যে কমিটির লোককে গ্রামের মানুষরা এসে বলে গেছে যে আব্বাস সিদ্দিকীকে দাওয়াত করা যাবে না। শুনছেন আপনারা? শুনছেন আপনারা? কাকে দাওয়াত করা যাবে না? সবাইকে দাওয়াত করো, আব্বাস সিদ্দিকীকে দাওয়াত করার পারমিশন নেই। যদি করো কড়াই স্টেপ নেওয়া হবে। ফুল যে হবে খুশবুতে মৌমাছি ভুমরা চলে আসবে। তো দাদা হুজুরের আওলাদ দেখে আমার আল্লাহ খুশবু করেছে, যেখানেই যাবে মৌমাছির মতন মানুষ দলে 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 ঝাঁক হয়ে বেঁধে থাকবে। একবার জোরে বলেছিল, হাত তুলে বলেন, এই জায়গায় এর আগে কোনোদিন এসেছেন? এই জায়গাটায় এই জোরে বলেন, কেউ এসেছেন? আজকে এসেছেন কেন? কারো শিলায় ফুরফুরার পীর আবু বকর সিদ্দিক দাদা হুজুরের আওলাদ পীরজাদা মৌলানা মোহাম্মদ আব্বাস সিদ্দিকী দামাত বারকাতুহু ভাইজান এসবেন, তিনার ওসিলায় আজকে জড়া হয়েছে। তো বিরোধিতা করে কেউ কিছু করতে পারবে? বিরোধিতা করে কেউ কিছু করতে পারবে না। তো যাই হোক, আমার বড় ভাই কোথাও ওয়াজ করবে, সব জানেন তো নাকি গো? যেনারা বড় ভাই রস শুনবেন, আস্তে আস্তে যান।